Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। কিন্তু প্রচুর গরম পড়েছে আর এই গরমে না একটুকু ভালো লাগছে না জানো তো। আর আজকের দিনটা ছিল নিরামিষ রান্না করার দিন, মানে আজকের দিনটা ছিল শনিবার। হ্যাঁ, তা দেখো গরমে কী অবস্থা, প্রচুর গরম লাগছে, মানে অস্থির অস্থির করছিল গরমের মধ্যে। তা আজকে রান্না করেছিলাম ছানার রসা। আর হচ্ছে অনেক দিন ধরে ভাবছি আচার করব, কিন্তু বলে না এটা কুড়েমি ভাব, হ্যাঁ আলসেমি, যেগুলো করতে ইচ্ছা চাইলেও অনেক সময় হয় না আলসেমির জন্য। কিন্তু আজকে মানে মনস্থির করেই ফেলেছি না আজকে আচারটা করেই ফেলবো, কারণ আজকে করবো কালকে করবো করে না করাই হচ্ছে না আচারটা। তাই এদিকে দেখো মুগ ডাল ভেজে মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ছানার রসা করবো দেখে তোমরা দেখতেই পেলে যে আগের দিন তোমাদের দাদা ছানা নিয়ে এসেছিলো, আর ছানাগুলো সেই ভালো করে হচ্ছে তোমার মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে হচ্ছে গোল্লা গোল্লা করে পাকিয়ে নিলাম। এটা হচ্ছে আজকে ছানার রসা করব। আর এই ছানা দিয়ে না রসা করলে দারুণ লাগে খেতে। এই দেখো আমি তো মাঝে মাঝেই করি। আর এর মধ্যে আমি একটু পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা, সমস্ত বাটা দিয়ে হচ্ছে আলু দিয়ে রসা করি। আমার বড় ছেলে তো দারুণ মানে খুব ভালোবাসে ও খেতে, আর আমারও তো ভীষণ ভালো লাগে। আর এগুলো খুব মানে এই বড়াটা হচ্ছে বেশ সফট হয়, বেশ ভালো লাগে। তা হচ্ছে এই জন্য আমি বড়াগুলো ভেজে নিলাম। আর আজকে যেহেতু নিরামিষ রান্না, আর আচারটাও নিরামিষ করব, যেহেতু ফ্রিজে রাখবো আর আমার ফ্রিজটা পুরোটাই নিরামিষ, তাই ভাবলাম যে আজকে এই রান্নার সাথে সাথে হচ্ছে আচারটাও করে নেব। আর আজকে দুপুরে মেনু ছিল তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। আজকে মা সকালবেলা হচ্ছে বেগনি ভাজা করেছিল পটল দিয়ে, পটলের বেগনি ভাজা, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে পনিরের রসা আর ডাল। আর এদিকে দেখো একদিকে আমি আচারটা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। আর আমগুলো হচ্ছে আজকে আমার হচ্ছে স্টুডেন্টের বাড়ি থেকে দিয়ে গেছে আমগুলো আজকে, তাই সেই আমি দেখলাম যে একটু পাকা পাকা দেখো হয়ে গেছে, এগুলো আজকে আচার না করলেই নয়। আর রোদ নেই, হ্যাঁ বর্ষাকাল তো, আর এগুলো কেটে রেখে দিলে না একদম পুরো মানে ছাতা পড়ে যাবে যাকে বলে। তা আমি কড়াইতে দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিয়ে এবার আমগুলো একটু ভেজে নেব। তোমরা কে কীরকমভাবে আচার করো একটু কমেন্ট করে আমাকে জানিও তো। আমি তো এভাবেই করি। আর এবার হচ্ছে গুড় দিয়ে করবো না চিনি দিয়ে করব। চিনি দিয়ে করলে না কালারটা খুব সুন্দর আসে, আমার তো দারুণ লাগে। আর গুড় দিয়ে করলে না গুড়ের কালারটা কেমন কালো কালো হয়, এজন্য আমার একটুকু ভালো লাগে না। তাই এবার ভাবলাম গুড় আর চিনির দাম একই, কোনো অসুবিধা নেই, তাই ভাবলাম চিনি দিয়েই করবো। তাই এবার দেখো আমি হচ্ছে আমগুলো দিয়ে দিয়েছি। এর আমগুলো হচ্ছে আগে যখন মা করতো, মাকে দেখেছি যে আম কেটে নুন হলুদ দিয়ে রোদে একটুখানি শুকিয়ে নিত, মানে জলটা টানিয়ে নিত, তারপরে হচ্ছে করতো। কিন্তু আমি আর সেভাবে করলাম না, আমি ওর জন্য আজকে একেবারেই হচ্ছে দিনের দিনই করে ফেললাম। আর আমার খুব আলসেমি, যদি রেখে দিই সেটা আর হবে না। এদিকে দেখো ছানার পনিরের রসাটাও আমি একদিকে করে নিলাম, বসিয়ে দিয়েছি, কারণ নিরামিষ যেহেতু রয়েছে উনুনটা, তাই কোনো অসুবিধাই হবে না। সেই জন্যই হচ্ছে একদিকে পনিরের তরকারি আর একদিকে আমের আচারটা করে নিলাম। আমি পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম, তোমরাও তাই দিয়ে দেবে। আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম।
আর এবার আমি চিনিটা অ্যাড করবো। একটু ভাজা ভাজা হয়ে এসছে দেখো, প্রায় বেশি একটা ভাজবো না, একটু হয়ে এসছে ভাজা ভাজা। এবার হচ্ছে আমি এর মধ্যে চিনিটা অ্যাড করবো। তোমরা পরিমাণ মতো চিনিটা অ্যাড করবে। আর আমগুলো না প্রচুর টক ছিল জানো তো, আর কিছু আম পেকে পেকে গেছিলো, ওই জন্য আমি দিইনি। আর বাবা কিছু আম হাট থেকে নিয়ে এসেছিলো কাঁচা আম, সেগুলো হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তা সত্যি কথা বলতে এই চিনিতে জানো তো হয়নি, হ্যাঁ আমার আরও চিনি লেগেছিলো এক বাটি। আর চিনিটা মোটা দানা ছিল জানো তো, এই জন্য আমি ভাবলাম হয়ে যাবে, কিন্তু না, তারপরে মুখে দিয়ে দেখলাম টেস্ট করে, তোমরাও দেখবে, হ্যাঁ টেস্ট করে, আমিও বারবার করে টেস্ট করে দেখলাম, কিন্তু দেখা গেল যে টক টক লাগছে। আর টক হলে না, বেশি টক হলে মা খেতে পারবে না, বাবাও খেতে পারবে না, আমাদের তো কোনো অসুবিধা নেই, আমরা খেতেই পারি টক। তা দেখো এবার পুরো ফুটে ফুটে গেছে। আর এই আমগুলো দেখো এতে সেদ্ধ হয়ে গেছে। আর একটু টানিয়ে নেবো, একটু পাতলা পাতলাই নামাবো, কারণ মশলাটা এর মধ্যে অ্যাড করবো আমি হচ্ছে ধনের গুঁড়ো, আর হচ্ছে মৌরি গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তা সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এ দেখো গুঁড়োটা আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। তা গুঁড়োটা দেওয়ার পর হচ্ছে নেড়ে চেড়ে নামিয়ে দেওয়ার খানিকটা হচ্ছে রোদে আমি শুকিয়ে টানিয়ে নেব। তা তোমরা এভাবে আচার করে দেখেও, আর তোমরা কে কীভাবে আচার করো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, জানাতে কিন্তু কেউ ভুলো না। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট তো আমার পড়তে দারুণ লাগে। সবাই সকলের পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তা চলো বন্ধুরা, তোমাদের দুপুরের মেনুটা শেয়ার করে দিলাম আর একবার। পনিরের রসা, মুগের ডাল, আর হচ্ছে পটল ভাজা, দেখো উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বেগুনি। এটা হচ্ছে সকালের বেগুনি ছিল, সেটা বেগুনি নয় পটল দিয়ে করা হয়েছে। হ্যাঁ, তা এইদিকে পোস্তর বড়াও হবে, মা পোস্ত বেটে রেখেছে, এই পোস্তর বড়া করবো। আর এদিকে দেখো আচারটা পুরো রেডি হয়ে গেছে। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।